আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আসসালামু আলাইকুম, রংপুরের চ্যাংড়া ফেসবুক পেজের দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আপা এবং ভাবিগণ, নানা এবং নানিগণ, দেশ অথবা দেশের বাইরে কম্পিউটার, টেলিভিশন কিংবা মোবাইলের সামনে যায় যেটে থেকে আজকের এই মোর ভিডিওখান দেখেছেন, সবাইগুলোকে স্বাগত জানাচ্ছুং মুই মোহাম্মদ রাজা ইসলাম। দর্শক, আজ মুই তোমাক দেখাম হামার নীলফামারী জেলার জলঢাকা উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনার। হামার এই কেন্দ্রীয় শহীদ মিনারটা কিন্তু উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার হিসাবে ঘোষিত হইছে। যাই হোক, আজকের এই শহীদ মিনারের ভিডিওতে মুই জানাছুং সকল ভাষা শহীদদের প্রতি, রফিক, শফিক, বরকত, জব্বার সহ নাম না জানা সকল শহীদদের প্রতি রইল মোর এই পেজখানের পক্ষ থেকে এবং মোর পক্ষ থেকে অনেক শ্রদ্ধা। সুপ্রিয় দর্শক, আর একটা জিনিস তোমাক জানাং, পৃথিবীতে মনে হয় হামাই একমাত্র জাতি, মানে পৃথিবীতে মনে হয় বাঙালি একমাত্র জাতি, যে জাতি তার মাতৃভাষার জন্য, মায়ের ভাষার জন্য বুকের তাজা রক্ত দিছে। যাই হোক, সুপ্রিয় দর্শক, একটা কথা মুই জানাং, যায় যায় এই জলঢাকা থেকে মোর এই ভিডিওখান জানাইছেন, একটা কথা হানা কইবেন যে এই হামার যে এত বড় একটা শহীদ মিনার পাছি, এই শহীদ মিনারটাত সবচেয়ে তো অবদান কার বেশি আছে? যদি পান তাহলে হানা কমেন্ট করে জানান। আর একটা কথা হচ্ছে, এই যে তোমা দেখির পাইছেন একজন বাবা তার সন্তানকে হামার এই মাতৃভূমি, মাতৃভাষা, হামার দেশ, হামার সংস্কৃতি সম্পর্কে কিন্তু বসি বসি সুন্দরভাবে তার বেটাক কয়েছে। এইটা কিন্তু আসলে হামার বর্তমান জামানায় কোনো বাপ মায়ে করে না। যাই হোক, আসলে হামা এমন হয়া গেছি, মোর মনে হয় 100 জনের মধ্যে 90 জন কিন্তু এই হামার বাংলা যে মাসগুলো আছে, এই মাসগুলোর নাম কর পায় না, কারণ হামা তো এখন ইংরেজিতে পটুক হয়া গেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর যায় যায় জলঢাকার আছেন অবশ্যই অবশ্যই হামার এই ভিডিওটা শেয়ার করি হামার জলঢাকার এই সুন্দর শহীদ মিনারটা দর্শকগুলাক দেখার সুযোগ করে দিবেন।